ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী অর্থাৎ CPIM-এর তৃতীয় প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হল দক্ষিণ ২৪ পরগনার মগরাহাট গোকর্ণী বাজার পার্শ্বস্থ মাঠে বিকাল ৩.৩০ নাগাদ প্রকাশ্য সমাবেশ শুরু হয়। মগরাহাট ২ নম্বর ব্লক CPIM-এর লোকাল কমিটির উদ্যোগে এই সমাবেশের আয়োজন। সমাবেশে উপস্থিত ছিলেন কমরেড তুষার ঘোষ, মোনালিসা সিনহা, চন্দন সাহা সহ স্থানীয় নেতৃত্ববৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন মগরাহাট ২ নম্বর ব্লকের ১৪টি গ্রাম পঞ্চায়েতের সিপিআইএম কর্মী সমর্থকরা। তাছাড়াও এদিন মহিলাদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। কমরেড মোনালিসা সিনহা বক্তব্য রাখতে গিয়ে বলেন, রাজ্যের তৃণমূল সরকার ও কেন্দ্রের বিজেপি সরকার চাইছে না আরজিকর ঘটনায় তিলোত্তমার সঠিক বিচার হোক। এছাড়াও জয়নগর, কুলতলি সহ একাধিক ধর্ষণকারীদের বিচার হচ্ছে না, এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ গড়ে তুলতে হবে। ডায়মন্ড হারবার থেকে মঞ্জুর আলম গাজীর রিপোর্ট, দুয়ারে সংবাদ। আমরা সরাসরি শুনব কমরেড মোনালিসা সিনহা আরও কি বললেন।
পরিপূরক পাকে পদ্ম ফুল ফোটে, আর তৃণমূল গত কয়েক বছর ধরে এই রাজ্যটাকে দুর্নীতির পাকে পরিণত করেছে, আর সেখানে দাঁড়িয়ে বিজেপির পদ্ম ফুল ফুটেছে। আজকে দাঁড়িয়ে অনেক বড় বড় কথা। এই যে আরজিকরের ঘটনা ঘটলো, কি করছে সিবিআই, কি করলো? এই যে মোদিজি এসেছিলেন, একবারও গেছে? তিলোত্তমার মা বাবার সাথে দেখা করেছেন? ওই শুধু সিবিআই করে দিলাম বললে হয়ে যাবে? কতটুকু চাইছেন আপনারা বিচার হোক? তৃণমূল সরকারও চাইছে না তিলোত্তমার বিচার হোক, মোদী সরকারও চাইছে না তিলোত্তমার বিচার হোক, আর চাইছে না বলেই 100 দিন পার হয়ে যাচ্ছে, 21 তারিখ বিচার হয়নি। ভাবতে পারেন, একজন মা বাবা সদ্য তার মেয়েকে হারিয়েছেন। কোন মেয়ে? একজন ডাক্তার মেয়ে। কোন মেয়ে? যে মেয়ে আগামী দিনে সমাজে একটা প্রতিষ্ঠিত হওয়ার জায়গায় ছিল, সেই মেয়ে হঠাৎ করে শুনলেন এক খবর এলো হসপিটাল থেকে। প্রথমে বলা হলো অসুস্থ, তারপরে বলা হলো অসুস্থ সুইসাইড করেছে, তারপরে জানতে পারলেন ধর্ষণ হয়েছে, খুন হয়েছে। আর সেই মা বাবাকে দাঁড়িয়ে প্রশাসন, রাজ্যের মুখ্যমন্ত্রী, তারা কি বলছেন? বলছেন 10 লাখ টাকা দেব। ভাবতে পারেন, কোন মা বাবার কোল শূন্য হয়ে গেছে, আর তার ক্ষতিপূরণ দেওয়ার জন্য টাকার কথা ঘোষণা করছেন। উনি না একজন মহিলা, উনি না একজন মহিলা মুখ্যমন্ত্রী, লজ্জা করে না ওনার?
আমরা প্রতিদিন যারা লড়াই থেকেছি, আমরা যারা তিলোত্তমার মা বাবার সাথে দেখা করেছি, আমরা দেখেছি তার যন্ত্রণা, আমরা দেখেছি তাদের কান্না। তাই আমাদের যন্ত্রণা হয়, আমাদের কান্না আসে যখন আমরা দেখি এরকম একটা নারকীয় ভাবে অমানবিক ভাবে তাদের সাথে ব্যবহার করা হয়। আর 100 দিন পার, শুধু কি আরজিকর? আমাদের জয়নগর, কুলতলি, 8 বছরের মেয়েটা, 10 বছরের মেয়েটা, গোটা রাজ্যে দাঁড়িয়ে কখনো 6 বছর, কখনো 5 বছর, কেউ বিচার পাচ্ছে না, কোনো বিচার হচ্ছে না। প্রতিদিন দাঁড়িয়ে এ রাজ্যে ধর্ষণের ঘটনা বাড়ছে, আর বিজেপি এ রাজ্যে ধর্ষণের ঘটনা নিয়ে ভণ্ডের মতো আচরণ করছে। তারা বলছে আরজিকরের ঘটনার বিচার চাই, আর যখন মণিপুরে নগ্ন করে আমার মা বোনেদের হাঁটানো হয়, গণধর্ষণ হয়, কই তখন তো তার বিচার চায় না বিজেপি। যখন হাতরাস ঘটে, যখন উন্নাও ঘটে, তখন তো তার বিচার হয় না। যখন বিলকিস বানুর ধর্ষণকারীদের মালা পরিয়ে সম্বর্ধনা দিয়ে বের করে নিয়ে যায় ওই বিজেপির লোকেরা, তখন তো তার বিচার হয় না। আসলে এরা কেউ মহিলাদের সম্মান করতে জানে না। রাজ্যের সরকার বলুন, দেশের সরকার বলুন, টাকা দিয়ে মা বোনেদের সম্মান কিনতে চান, আপনারা বিচার করবেন। এ সম্মান কি মা বোনেদের টাকা দিয়ে কেনা যায়? ওরা তাই করতে চাইছে। এর বিরুদ্ধে তীব্র তীব্র প্রতিবাদ আন্দোলন আমাদের গড়ে তুলতে হবে। যখন মানুষ প্রতিবাদ করতে চাইছেন, কাজ নেই, হাতে কাজ নেই, চাকরি নেই, একটার পর একটা কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিক তার মজুরি পাচ্ছে না, কৃষক তার ফসলের দাম পাচ্ছে না। ভাবতে পারেন, কেরলে বাম গণতান্ত্রিক যে সরকার, তারা 100 কেজি ধানে ভর্তুকি দিচ্ছে 667 টাকারও একটু বেশি। ঝাড়খণ্ড একটা ছোট্ট জায়গা, সেখানকার সরকারও দিচ্ছেন 160 টাকার একটু বেশি। আর আমাদের রাজ্যে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কৃষক দরদি সাজছেন, সেখানে ভর্তুকি দিচ্ছে মাত্র 20 টাকা। আর সেখানে দাঁড়িয়ে এসব ভণ্ডামি চলবে না, এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করবেন মানুষ, তাই রাস্তায় আছে।